আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আমি আপনাদের একটা ফলের দোকানে নিয়ে আসলাম। তো আমি আপনাদের আজকে দেখাবো যে এই ফলটাকে আরবিতে কি বলে। এটাকে বলে সাম্মাম। আর এই যে দেখতেছেন আপেল, আপেলের আরবি বলে তুফা। আর এখানে কমলা আছে। এবার দা কমলার আরবিতে কি বলে?
Afandi.
হ্যাঁ, আফান্দি, মাশাআল্লাহ।
Afandi.
তো এখানে আবার আরেক জাতের আপেল, এটা বলে তুফা, সুক্কারি তুফা।
Sukari. Sukari.
হ্যাঁ, তো এটারে মালটা আছে, মালটার আরবিতে বলে পর্তুগাল। আর আপনার সিটাঙ্গের ভাষা কি বলেন? মুসাম্বি। হ্যাঁ, ঠিক আছে। এটা তুফা আখমার। হ্যাঁ, এটা আরবি কি বলে?
Penetra.
তামিত্রা, মাশাআল্লাহ। এখানে আরো একটা ফল আছে, এই ফলটার কি বলে?
Kiwi.
Q ফল। আর এটা আমাদের বাংলাদেশে পেঁপে ফল। আর এটা আরবিতে কি বলে পেঁপে রে?
Papaya.
বাপাইয়া, অনেকটা মিলে তো। আর এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাম্মাম। এখানে এটা কি বলে? রোম্মান। শুনছি এই রোম্মান ফল যেটা, এটা আমরা আনার বলি, এটা জান্নাতি ফল, রোম্মান নবীজির পছন্দের ফল। আর এখানে আছে কাকা ফল, সৌদি আরবের সত্যি অসাধারণ। আচ্ছা, এই ফলটার কি বলে দাদা?
Alubukra.
আলু বুকরা, মাশাআল্লাহ। আর এই মাল কমলার কি জানি বলে বলছিলেন?
Kamalare Afandi.
আফান্ডি, আফান্ডি। হ্যাঁ, এখানে কাকা ফল। আর এখানে পেয়ারারে কি বলে বদ্দা?
Jawafa.
হ্যাঁ, জওয়াফা, মাশাআল্লাহ।
Jawafa.
আর এই ম্যাঙ্গুরে তো ম্যাঙ্গা বলে। হ্যাঁ, Manga.
Manga.
হ্যাঁ, আইসরা হাদা ম্যাঙ্গা কাম কিলো?
Aishri.
খামসা ইশরিন কিলো। হ্যাঁ, হাদা লিমন। হ্যাঁ, আহ মাশাআল্লাহ। তাইব, তো দেখেন এখানে শাকসবজি আছে, মানে আমরা শাকসবজির নাম জানবো আরবিতে। বদ্দা, এই ফুলকপির আরবিতে কি বলে?
Zahara.
Zahara. কি সুন্দর একটা নাম, ফুলকপির জাহারা বলে। আর এটার নাম কি বলে? ইয়ার মিষ্টি কুমড়া জানেননি?
Zahara. Zahara.
কাহারা, গারা।
Zahara.
হ্যাঁ, তো আমি কদু, কদুরে আরবি, লাউরে আরবি কি বলে? দুব্বা, এরকম শুনছি। আর পেঁপের কি জানি বলে? পাপাইয়া। হ্যাঁ, আর বাঁধাকপিরে কি বলে আরবিতে?
বাঁধাকপি।
সেম সেম এটা নাকি Copy?
Gopi Gopi.
হ্যাঁ। আর এই তরমুজ দেখতেছেন কত বিশাল বিশাল তরমুজ, মাত্র একটা দশ রিয়াল কইরা। তরমুজ রে হাব হাব বলে সৌদি আরবে। তো এখানে বদ্দা আঙ্গুর যে আছে, আঙ্গুর আরবিতে কি বলে?
Enough.
Enough. আহ তো এটারে কি বলে আরবি? এটা হচ্ছে কি জানি,
Ferula.
Strawberry.
Ferula.
আর এখানে দেখতেছি গাজর, এই গাজর আরবি কি বলে?
গাজরি বলে।
গাজরি, হ্যাঁ যা যারা।
জাজর জাজর।
আর এইখানে দেখতেছেন শশা, শশার আরবিতে বলে খেয়ার। আর এখানে বাতাতাজ, বাতাতাজ বলে আলুরে। আর টমেটোরে বলে টমাটো, টমেটোই কয়, টমাটো টমাটো। তাহলে একটু বাসার মধ্যে একটু ফারাক।
বরবরটাকে বলে বাদুড়ি।
আর এই যে দেখতেছেন ডিম, ডিমের বলে বেদ, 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 বেদ।
ভেদ।
একটা আছে বেদ, তো বেদ হইছে বাড়ি, আর বেদ হইছে ডিম। আর এইখানে স্পেশাল কলা আছে, বলতো কলার আরবিতে কি বলে?
মৌজ।
মোজ। হ্যাঁ, এটা জানতাম। তো আজকে আমি সৌদি আরবের মক্কা শহরের একটা ছোটখাটো ফলের দোকানের সমস্ত ফলের আরবি টু বাংলা করার চেষ্টা করছি। অবশ্যই যদি এর চেয়ে ভালো কেউ জানেন অবশ্যই কোনটার নাম কি কমেন্টে জানাইবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো আমার ভিডিওটা এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন।